হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি bodybuilder Rocky. আপনাদের আমি আজকে দেখাবো Kolkata Babughat. Kolkata বাবুঘাটের যে রাতের দৃশ্যটা, ওটা আপনাদের আমি দেখাবো। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন আমি শুরু করছি আজকের আমার ছোট্ট ভিডিওটি, কলকাতা বাবুঘাটের রাতের দৃশ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলকাতা রাতের যে বাবুঘাটটা কত সুন্দর লাগছে রাত্রিবেলা। তো আপনারা হয়তো কেউ যান না বা দেখেন না, ওর জন্য আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। যদি কখনো যান তাহলে অবশ্যই দেখবেন রাত্রিবেলা কত সুন্দর লাগে। পাশ থেকে ব্রিজগুলো দেখা যায়, আর যে ছোটো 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 লাইটগুলো জ্বলে ওগুলোর জন্য আরও ভালো লাগে। তো যদি কখনো বাবুঘাটে আসেন রাত্রিবেলা তাহলে অবশ্যই যাবেন। আর তার পাশে দেখবেন একটা ছোট্ট পার্ক আছে, মিলেনিয়াম পার্ক, ওখানেও ঘুরবেন, ওখানেও খোলা থাকে রাত্রিবেলা। তো অবশ্যই দেখবেন বাবুঘাট। তো বন্ধুরা আপনাদেরকে এবার আমি দেখাবো, আপনারা সব তৈরি হয়ে যান দেখার জন্য যে রাত্রেবেলা স্টিমারটা কেমনভাবে আসে এবং এখানকার অফিস যাত্রীরা কেমনভাবে যায়। তো আপনারা দেখুন, এটা খুব সুন্দর একটা দৃশ্য।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye, thank you so much.